আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন প্রিয় গাইস? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি ভালো আছি। আশা করি সবাই ভালো আছেন। তো কথাগুলো শুনে যাবেন, আশা করি ভালো লাগবে, ধাক্কা দিয়ে চলে যাবেন না। কোনো ভাই বন্ধু, মা বোন, যে কেউ যদি কোনো কিছু করতে চান তাহলে তিনবার ভাববেন। তিনবার ভাবার পর তারপর সেই কাজ করবেন। কাজটি যে কোনো কিছু হতে পারে, যে কোনো প্রকারের কাজ হতে পারে। কারণ ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তাই ভেবেচিন্তে কাজ করবেন, আগে ভাববেন পরে কাজ করবেন। আগে পস্তানো ভালো, পরে পস্তানো ভালো না। ওকে, আল্লাহ হাফেজ। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, কেমন লাগছে জানাবেন।